প্রিয় দর্শক শ্রোতা, বৃহস্পতিবার দিবাগত রাতে ও দিনে যদি কোনো ব্যক্তি এই ৯টি জিকির করতে পারে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার বেশি বেশি পরিমাণে আমল করতেন। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার ও বৃহস্পতিবারে বেশি বেশি কেন আমল করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবার বান্দা বান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, তাই আমি সোমবার ও বৃহস্পতিবারে আমলের পরিমাণ বাড়িয়ে দেই। বলুন না সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার ও বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? নবীজি বলতেন, আমি চাই আমার আমলনামাগুলো রোজা অবস্থায় আল্লাহ তাআলার আদালতে পৌঁছাক। তো প্রিয় দর্শক, বৃহস্পতিবার দিবাগত রাতে ও দিনে এই ৯টি জিকির অবশ্যই পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন এই ৯টি জিকিরের আমল যদি আপনি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা যদি চায় আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে, আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কেমন সুন্দর জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সেখানে গিয়ে যা চাইবে তাই পাবে, জান্নাত হবে এমন সুখের জায়গা। বলুন না সুবহানাল্লাহ। আমি বিশ্বাস করি যে যে ব্যক্তি জিকিরকে ভালোবাসে, জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে ৯টি জিকিরের আমল শিখে পরবর্তীতে সেও এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে অবশ্যই জাহান্নামের কঠিন থেকে কঠিন শাস্তি থেকে রক্ষা করবেন, তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব জিকিরের ফজিলত সম্পর্কে, দ্বিতীয় পর্বে আলোচনা করব কোন সেই ৯টি জিকির সেই সম্পর্কে।
হযরত আব্দুল্লাহ ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোক নবীজিকে বলল, আমার জন্য ইসলামের শরীয়তের বিষয়াদিগুলো অতিরিক্ত হয়ে গিয়েছে, সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বদা তোমার জিহ্বা যেন আল্লাহ তাআলা জিকিরের দ্বারা সিক্ত থাকে। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে আল্লাহ তাআলা জিকিরের কথা বললেন, তুমি সদা সর্বদা আল্লাহ তাআলা জিকির করবে। বলুন না সুবহানাল্লাহ। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজিকে প্রশ্ন করা হলো, কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট বান্দাদের মধ্য থেকে কে মর্যাদায় সর্ব উত্তম হবে? নবীজি বলেন, আল্লাহ তাআলার অধিক অধিক পরিমাণে জিকিরকারীগণ। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, আমি তোমাদেরকে তোমাদের অধিক উত্তম কাজ প্রসঙ্গে জানাবো না, যা তোমাদের মনিবের নিকট সবচেয়ে পবিত্র, তোমাদের সম্মানের দিক থেকে সবচেয়ে উঁচু, স্বর্ণ ও রৌপ্য দান খয়রাত করার চেয়েও বেশি ভালো, এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়ার থেকেও অধিক অধিক উত্তম। তখন সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা জিকিরের ৫টি ফায়দা ও শ্রেষ্ঠত্বর কথা বলেছেন। সেগুলো হলো, ১ নম্বর, জিকির হলো সর্ব উত্তম আমল। ২ নম্বর, জিকির আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পবিত্র আমল। ৩ নম্বর, আল্লাহ তাআলা জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায়। ৪ নম্বর, জিকির করা স্বর্ণ রৌপ্য দান খয়রাত করার চেয়ে উত্তম। ৫ নম্বর, জিকির করা হলো জিহাদে শহীদ হওয়ার চেয়েও ভালো। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন জিকির কি ফজিলতের আমল, জিকিরের কি দাম কি মান? বলুন না সুবহানাল্লাহ।
এই হাদিসের শেষে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার শাস্তি হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই। বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি যত জিকির করবে সে তত বেশি আল্লাহ তাআলার আযাব গজব থেকে দূরে থাকবে। প্রিয় দর্শক, কিয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে আগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে। জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর একটি হাদিস হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ তাআলার একজন ফেরেশতা আছেন যারা আল্লাহ তাআলা জিকিররত লোকদেরকে খুঁজে খুঁজে পথে পথে ঘুরে বেড়ান। যখন তারা কোথাও আল্লাহ তাআলা জিকিররত লোকদেরকে দেখতে পান, তখন ফেরেশতারা পরস্পরকে ডাক দিয়ে বলেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো। তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকগুলোকে ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। বলুন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করেন, আমার বান্দারা কি বলতেছে? তখন ফেরেশতারা বলেন, তারা আপনার পবিত্রতা বর্ণনা করতেছে, তারা আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিতেছে, তারা আপনার গুণগান করতেছে এবং আপনার মহত্ব প্রকাশ করতেছে। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন ফেরেশতাদেরকে, তারা কি আমাকে দেখেছে? তখন ফেরেশতারা বলবে, হে আমার প্রতিপালক, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি। আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা, তবে যদি তারা আমাকে দেখত? তখন ফেরেশতারা উত্তরে বলবেন, যদি তারা আপনাকে দেখত তবে আরও অধিক পরিমাণে আপনার ইবাদত করত, আরও অধিক পরিমাণে আপনার মহত্ব ঘোষণা করত, আরও অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত। তখন আল্লাহ তাআলা বলবেন, তারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলবে, তারা আপনার কাছে জান্নাত চায়। তিনি আবার জিজ্ঞাসা করবেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবেন, না, আপনার সত্তার কসম হে রব, তারা তা দেখেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন, যদি তারা তা দেখত তবে তারা কি করত? উত্তরে ফেরেশতারা বলবে, যদি তারা তা দেখত তাহলে তারা জান্নাতের আরও অধিক অধিক লোভ করত, আরও বেশি চাইত এবং এর জন্য আরও বেশি আকৃষ্টিত হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার জিজ্ঞাসা করবেন, তারা কি থেকে আশ্রয় চায়? ফেরেশতাগণ বলবেন, জাহান্নাম থেকে আশ্রয় চায়। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তারা কি জাহান্নাম দেখেছে? জবাবে ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার কসম হে প্রতিপালক, তারা জাহান্নাম দেখেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার জিজ্ঞাসা করবেন, যদি তারা তা দেখত তখন তাদের কি হতো? তখন ফেরেশতারা বলবে, যদি তারা তা দেখত তাহলে তারা তা থেকেই দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদেরকে সাক্ষী রাখছি হে ফেরেশতারা, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। তখন ফেরেশতাদের একজন বলবেন, তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে যে তাদের অন্তর্ভুক্ত নয়, বরং সে কোনো প্রয়োজনে এখানে এসেছে। তখন আল্লাহ তাআলা বলবেন, তারা এমনই উপনিবেশকারী যাদের মজলিসে বেমুখ হয় না। প্রিয় দর্শক, এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম জিকিরের কি যে ফজিলত, কি যে বরকত। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করো। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে আরও বলেন, অধিক জিকিরকারী পুরুষ ও অধিক জিকিরকারী নারী, তাদের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহা পুরস্কার। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, এবং শুকরিয়া গুজারি করো, শুকরিয়া আদায় করো, নাক শুকরিয়া করো না। আল্লাহ তাআলা জিকির হচ্ছে যাবতীয় ইবাদতের রূহ। আবু উসমান রহমতুল্লাহ আলাইহি বলেন, কোরআনুল কারীমের ওয়াদা অনুযায়ী যখন কোনো বান্দা আল্লাহ তাআলাকে স্মরণ করে তখন আল্লাহ তাআলা তাকে স্মরণ করেন। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 7 ব্যক্তিকে ওই কঠিন হাসরের ময়দানে আরশের ছায়া স্থান দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে যে একান্তে আল্লাহকে স্মরণ করেছে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওই 7 জনের একজন ব্যক্তি হলো যে আল্লাহ তাআলাকে একান্তেই আল্লাহ তাআলাকে স্মরণ করেছে, জিকির করেছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জিকির এত বেশি করো যে লোকেরা যেন পাগল বলে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ হলো জিকিরের ফজিলত। আমরা কোরআন হাদিস থেকে জানতে পারলাম। আরও অসংখ্য ফজিলত রয়েছে। প্রিয় দর্শক, এজন্য অবশ্যই আমরা বেশি বেশি জিকির করব। প্রিয় দর্শক, এখন আলোচনা করব কোন সেই 9টি জিকির সেই সম্পর্কে। সর্বপ্রথম জিকিরটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। প্রিয় দর্শক, যখন আপনি অনেক বিপদে অনেক মুসিবতে পড়ে যাবেন তখন আপনি এই জিকিরটি করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলা আপনার জিকিরকে কবুল করে নেবেন এবং আপনাকে আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষা করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি এই গুরুত্বপূর্ণ জিকিরটি মৃত্যু পর্যন্ত আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক ফজিলতপূর্ণ কিছু দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই তো হলো প্রথম নম্বর জিকির হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। দ্বিতীয় নম্বর জিকিরটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই জিকিরটি আমাদের সমাজ থেকে একেবারে হারিয়ে গিয়েছে, অথচ এই জিকিরের কত ফজিলত তা কিন্তু আপনি জানেন না। প্রিয় দর্শক, এই ইয়া জাল জালাল ওয়াল ইকরাম এটা বলে যদি কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, সে দোয়া আপনি করবেন, সে দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। নবীজি একদিন দেখলেন এক ব্যক্তি মোনাজাতের মধ্যে দোয়া করার সময় তিনি ইয়া জাল জালাল ওয়াল ইকরাম বলে দোয়া করতেছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ব্যক্তি অথবা সাহাবী, তুমি আজকে তোমার মনে যা চায় তাই তুমি বলো, তুমি যা বলবে আল্লাহ তাআলা তাই কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি নবীজিকে অনুসরণ অনুকরণ করতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই ইয়া জাল জালাল ওয়াল ইকরাম এই জিকিরটি সব সময় পাঠ করবেন, বিশেষ করে ফজরের নামাজের পর পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে ৯টি জিকিরের মধ্য থেকে দ্বিতীয় নম্বর জিকিরটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তৃতীয় নম্বর জিকিরটি হলো ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। কোনো ব্যক্তি যদি মুনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে, সে ব্যক্তি যে দোয়াই করবে আল্লাহ তাআলা সাথে সাথেই তার দোয়া কবুল করবেন। তাই প্রিয় দর্শক, আমাদের মহান আল্লাহ তাআলার কাছে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে। যখন আমরা আল্লাহ তাআলার কাছে মোনাজাত ধরি চাই, তখন আপনি মোনাজাতের মধ্যে মাঝখানে আপনি বলবেন ইয়া আরহামার রাহিমিন, তিনবার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাকে বিশ্বাস করে থাকেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। কারণ নবীজি বলেন, যে ব্যক্তি মোনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করবে, সে যত কঠিন দোয়া করুক না কেন আল্লাহ তাআলা সাথে সাথেই সে দোয়া কবুল করে নেন। তাহলে প্রিয় দর্শক, তৃতীয় নম্বর জিকিরটি হলো ইয়া আরহামার রাহিমিন। তারপর চতুর্থ নম্বর জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। এই দুনিয়াতে মানুষ গুপ্তধন পাওয়ার আশায় কত কিছুই না করে। প্রিয় দর্শক, সারা পৃথিবীতে আজ যুদ্ধ লেগে আছে কত গুপ্তধনের আশায়, অথচ জান্নাতের গুপ্তধন হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনো মানুষের কোনো পদক্ষেপ নেই এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির করা। তাই আমরা যদি জান্নাতের গুপ্তধন পেতে চাই, অবশ্যই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হাঁটতে চলতে ফিরতে উঠতে বসতে আমরা ঠোঁটটা নাড়িয়ে সব সময় বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি শয়তানের ধোকায় পড়ে যায়, তখন যদি সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, আল্লাহ তাআলা তাকে শয়তানের ধোকা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তারপর 5 নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই জিকিরটি পাঠ করা। এই দোয়াটি যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পাঠ করবে, পড়বে, তার আমলনামা হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলনামা কি তার চেয়ে বেশি ভারী হবে না? তখন নবীজি বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলেই তার চেয়ে বেশি ভারী হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তাই প্রিয় দর্শক, আসুন আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করি, অথবা পারলে 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। তারপর 6 নম্বর জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে কালিমার প্রথম অংশ, আর দ্বিতীয় অংশ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কিন্তু আলাদা নয়, সম্পূর্ণটাই এক। তাই আমরা সব সময় পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহ আর মাঝে মাঝে বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসরের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, হে নবী, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যে ব্যক্তি জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং তার উপর ঈমান এনেছি। আর এখানে আরেকটি কথা হলো, অবশ্যই নবীজির উপর ঈমান থাকতে হবে। নবীজিকে যদি বিশ্বাস না করেন তাহলে আপনি অমুসলিম হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন। তাই প্রিয় দর্শক, আমরা সব সময় বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। 7 নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহ। এই শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে পবিত্র হিসাবে আখ্যায়িত করে তাকে আল্লাহ তাআলা পবিত্র বানিয়ে দিবেন, গুনাহ ক্ষমা করে দিয়ে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দর্শক, 9টি জিকিরের মধ্য থেকে 7 নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহ। 8 নম্বর জিকিরটি হলো আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলা নিয়ামতের প্রশংসা করল, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলা নিয়ামতের প্রশংসা করল না, আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনিয়ে নেন। নিয়ামতের প্রশংসা কিভাবে করবেন? আপনি যখন কোনো নিয়ামত ভক্ষণ করবেন সাথে সাথে বলবেন আলহামদুলিল্লাহ। এই যে আমাদের দেহের প্রতিটি অঙ্গ আমাদের জন্য একটি নিয়ামত, আর এই দেহের মধ্যে একটি অঙ্গ যদি না থাকে সে বোঝে দুনিয়াতে কত জ্বালা। এজন্য বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ বলে। সর্বশেষ জিকিরটি হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দ অর্থ হলো আল্লাহ সর্বশক্তিমান। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান মানে, আল্লাহ তাআলা তাকেও সর্বশক্তিমানের দরজা দিয়ে তাকে অবশ্যই মৃত্যুর পর জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এজন্য বেশি বেশি আল্লাহু আকবার এই জিকিরটি আমরা করব। তাই প্রিয় দর্শক, আসুন এই জিকিরের আমলগুলো করি আমরা সব সময়। আর একটি জিকির হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি পারেন দরুদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এ হলো 9টি জিকির। আমরা প্রতিদিন এই 9টি জিকিরের আমল করে নেকির পাল্লাকে অনেক অনেক বেশি ভারী করে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে এই বৃহস্পতিবার দিবাগত রাতে এবং বৃহস্পতিবারের দিন শুক্রবার থেকে আমরা অভ্যাস করব প্রত্যেক দিন যেন আমরা এইগুলো জিকির করতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে আল্লাহ তাআলার হুকুম, নবীজিকে অনুসরণ অনুকরণ করে এবং এই জিকিরগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, আপনার উপকার হয়, অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখবেন, আমার দোয়ার সঙ্গে শরিক থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।